এই যে রেল দুর্ঘটনা হলো, তদন্ত করার আগেই দেখা গেল যে মালগাড়ির যে চালক তার বিরুদ্ধে এফআইআর করা হলো, এফআইআর করে তদন্ত শুরু করেছে। মানে এই ঘটনাটা ঘটলো তদন্ত না করে মালগাড়ির চালককে দোষী সাব্যস্ত করে দেওয়ার একটা যে পরিকল্পনা, এটাকে কিভাবে দেখবেন স্যার?
প্রথম কথা বলি যে রেলের যে ইনফ্রাস্ট্রাকচার, রেলের যে কর্মী সংকট, সেই দিকে দৃষ্টি না দিয়ে শুধুমাত্র ওই কিছু কসমেটিক চেঞ্জ, অতি উচ্চ গতি সম্পন্ন রেল চলছে, মোদি জামানায় নতুন রেল পাচ্ছে রেল, এই ধরনের এই যে চমকপ্রদ একটা ঘোষণা, সবকিছু যেন একটা চমকের রাজনীতি। দুর্ঘটনা ঘটেছে, কিছুক্ষণের মধ্যেই কাউকে দাগিয়ে দেওয়া, এই যে চমকের রাজনীতি, সেটা কিন্তু ক্ষতি করছে।
ঠিক
প্রায় আঠারো হাজার লোকো পাইলটের পদ এখন শূন্য। রেলের লোকো পাইলটরা অত্যন্ত প্রেসারে কাজ করছে। রেলের কর্মী সংকট এই এমন পর্যায়ে পৌঁছেছে যে রেলে যারা বর্তমানে কর্মরত তাদের তাদের উপর অত্যন্ত প্রেসার পড়ছে। রেলের ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপ হচ্ছে না, রেলের সিগন্যালিং ব্যবস্থা তার আধুনিকরণ হচ্ছে না। একই রেলপথে দুটো রেল চলে এলো, তাদের সংঘর্ষ ঘটলো, সিগন্যালিং ব্যবস্থা বিকল হয়ে গেল,
প্রায় ছ ঘন্টা সিগন্যাল ব্যবস্থা বন্ধ থাকলো।
ফলে বিকল হয়ে গেল। এই আজকের আধুনিক যুগে দাঁড়িয়ে যেখানে রেল পথ, যেখানে সিগন্যালিং ব্যবস্থা আধুনিকরণ করার কথা, সেখানে আধুনিক রেলপথ বিকল হয়ে যাচ্ছে। এ কি বলবেন?
তাহলে যে এফআইআর যে করা হয়েছে, যার ভিত্তিতে এক মহিলার অভিযোগের ভিত্তিতে এফআইআর করা হয়েছে বলা হচ্ছে, অথচ সেই মহিলা সংবাদ মাধ্যমের সামনে বলছে আমি কোনো অভিযোগ করিনি, তাহলে আগ বাড়িয়ে গিয়ে মহিলার নাম দিয়ে এফআইআর করা, এটা কি কি উদ্দেশ্য স্যার?
বোঝাই যাচ্ছে যে প্রথমে আগ বাড়িয়ে গিয়ে কাউকে অপরাধী বলে দাগিয়ে দেওয়া, আগ বাড়িয়ে তিনি অভিযোগ করছেন না তাকে দিয়ে অভিযোগ, তিনি অভিযোগ করছেন বলে সেটাকে স্থাপিত করা, সেটাকে সকলের সামনে তুলে ধরার চেষ্টা, এই যে জোর করে অভিযোগ লিখিয়ে নেওয়া বা যাই হোক না কেন, আমি মনে করি এটা তদন্ত হওয়া উচিত এবং পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত।
কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে বারবার বলার চেষ্টা হচ্ছে এটাকে নিয়ে রাজনীতি করা হচ্ছে।
রাজনীতি তো প্রথমে শুরু করেছে সরকার, কি প্রয়োজন ছিল এই যে চমকের রাজনীতি করার, কি প্রয়োজন ছিল রেলের ইনফ্রাস্ট্রাকচার সেটাকে সঠিক না করে যে শুধুমাত্র চমকের জন্য উচ্চ গতিসম্পন্ন রেল চলছে, কর্মী সংকট রয়েছে, কর্মী নিয়োগ না করে এই ধরনের চমক ধমকের রাজনীতি করা, রাজনীতি তো সরকার করেছে, রাজনীতি তো শাসক দল করেছে, রাজনীতি তো বিজেপি করেছে। তো কোট আন কোট যে মোদি জামানা দেখানোর জন্য, দেখো মোদি কত উন্নয়নমুখী সেটা দেখানোর জন্য এই যে চমকের রাজনীতি দিতে গিয়ে তো আজকে রেলের এই অবস্থা করেছে।
আজকে রেলের প্রায়, আপনি যে বলছিলেন অতগুলো লোকো পাইলট ফাঁকা, প্রায় তিন লক্ষাধিক শূন্য পদ রয়েছে। এই শূন্য পদ যদি পূরণ করা যেত তাহলে পরে ওই যে ড্রাইভারটি চার দিন চার রাত ডিউটি করার পরে তাকে জোর করিয়ে এক প্রকারে হচ্ছে আপনার ডিউটি ধরানো হয়।
একদম একদম, এবং সেই জন্যই তো বললাম আঠারো হাজার লোকো পাইলটের পদ শূন্য, এবং প্রতিটি ইউনিয়ন প্রতিটি ইউনিয়ন সব সর্বদা এই রেল মন্ত্রককে রেলে চিঠি দিয়ে জানাচ্ছে যে আপনারা লোকো পাইলট অ্যাপয়েন্ট করুন, নাহলে রেলে কিন্তু সাংঘাতিক অবস্থা হবে। তার কারণ লোকো পাইলটের পদ অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ, তাদের উপর নির্ভর করে হাজার হাজার মানুষের জীবন। সেই লোকো পাইলটের পদ, এতগুলো পদ কেন কেন শূন্য রয়েছে? এই যে সাধারণ মানুষের জীবনের কোনো মূল্য নেই।
আমরা দেখেছি এই যে যে শূন্য পদ, শূন্য পদ শুধু দশ বছরে তো মোদী গভর্নমেন্ট যেটা ছিল, যেটা এনডিএ গভর্নমেন্ট এর আগে সরকার, তারা শূন্য পদ পূরণ করতে পারেনি। এর আগে যিনি রেলমন্ত্রী ছিলেন হচ্ছে আমাদের রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী, তিনিও কিন্তু এই শূন্য পদগুলো পূরণ করতে পারেননি। অথচ তিনি বলছেন, তার দলের লোকেরা বলছে, তৃণমূল কংগ্রেসের লোকেরা, যখন মমতা ব্যানার্জি রেলমন্ত্রী ছিল তখন রেল নাকি অনেক ভালো অবস্থায় ছিল, স্বর্ণ, এরকম একটা কথা।
রেলের স্বর্ণযুগ ছিল। হ্যাঁ, মমতা ব্যানার্জি দেখুন, তার দলের লোক তো মনে করে মমতা ব্যানার্জি সেরা কবি, তার দলের লোক মনে করে মমতা ব্যানার্জি সেরা চিত্রশিল্পী। ওকে পাম খাইয়ে খাইয়ে এমন অবস্থা করেছে যে ও নিজেই বুঝতে পারছে না ও কি কবি, চিত্রশিল্পী, মুখ্যমন্ত্রী, ও নিজেই মাঝে মাঝে বলে যায়। তো যাই হোক না কেন, দেখুন মমতা ব্যানার্জির আমলে কি হয়েছিল, মমতা ব্যানার্জির আমলে জ্ঞানেশ্বরী কাণ্ড হয়েছিল। মমতা ব্যানার্জির আমলে রেলে কি দেখেছিলাম আমরা, যে কা কাকে সেও এটো কাটা কমিটিতে আছে, যে যাকে পেরেছে ওর আশেপাশে যে ওর তাবেদারি করতো, যে ওকে তেল মারতো, তাকে ধরে এটো কাটা কমিটিতে ঢুকিয়ে দিত। এই তো মমতা ব্যানার্জির রেল রেল মন্ত্রক ছিল, এই তো মমতা ব্যানার্জি রেলমন্ত্রী হিসেবে তার পারফরমেন্স ছিল। তিনি শূন্যপদ পূরণের চেষ্টা করেছেন, রেলের ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপ করার চেষ্টা করেছেন, কিচ্ছু করেননি। তিনি শুধু কি করেছেন, তিনি আর এক চমকে, তার কমিটির চমক ছিল, আর এর চমক হচ্ছে নতুন রেলপথ চালু, নতুন রেল চালু করলাম। অথচ রেলের শূন্য পদ রয়েছে, অথচ রেলের কোনো ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপ হয়নি, অথচ সিগন্যালিং ব্যবস্থা আধুনিকরণ হয়নি, প্রতিদিন সেফটি সিকিউরিটি নিয়ে কোনো কাজ হয়নি। প্রতিদিন এর আগেও দেখেছেন এই এই মোদি জামানাতেই দেখেছেন রেল দুর্ঘটনা, আবার এই দেখলেন।
মানে রেল দুর্ঘটনা এখন একটা সাধারণ ঘটনা হয়ে গেছে।
মানে প্রায় বছরে একটা করে দুর্ঘটনা ঘটছে। যাত্রী সুরক্ষা কোথায় গিয়ে দাঁড় করিয়েছে এই গভর্নমেন্ট গুলো, মানে একটা খুব মারাত্মক বিষয়। এর অবসানটা কোথায় হতে পারে?
এর অবসান একমাত্র সম্ভব যদি এই মোদি জামানার অবসান ঘটে, এই যদি বিজেপি জামানার অবসান ঘটে এবং একটা জনমুখী সরকার আছে। তো এই এর এদের আসল উদ্দেশ্য হচ্ছে রেল, শিক্ষা, স্বাস্থ্য এগুলো বেসরকারি হাতে তুলে দিতে হবে।